লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোল কেন্দ্রের প্রত্যেকটি রাজনৈতিক দলে চলছে জোর কদমে প্রচার। আসানসোল কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়ার সমর্থনে বিজেপির তরফে সোমবার দিন বিকেলে এক বাইক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিটি আসানসোলের আশ্রম মোড় থেকে শুরু হয় এবং শেষ হয় ভগৎ সিং মোড়ে। বাইক র্যালিকে কেন্দ্র করে বহু কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায়, যার নেতৃত্বে ছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। উপস্থিত ছিলেন প্রার্থী এস এস আলুওয়ালিয়া, পশ্চিম বর্ধমান বিজেপির সভাপতি।
विपक्ष भी हमका रोना रोते रह जाएंगे, आएंगे, कमल का बटन दबाएंगे, 400 सीट जीत कर 24 में फिर मोदी ही आएंगे। 400 सीट जीत कर 24 में फिर मोदी ही आएंगे।
18th লোকসভার নির্বাচন ফোর্থ ফেজের 18ই এপ্রিল তার নোটিফিকেশন হয়েছে। কালকে আমরা আমাদের নমিনেশনটা জমা করব। ভারতীয় জনতা পার্টির নমিনেশনটা কালকে জমা হবে। তাই আজকে একটা উষাগ্রাম থেকে নিয়ে শহীদ ভগৎ সিংয়ের পদদেশের অবধি একটা রোড শো করা হলো। আর যত 7টা বিধানসভার সক্রিয় কর্মীরা যোগদান করলেন আমাদের জেলা সভাপতি, ওনার নেতৃত্বে মিছিলটা বেরোলো। আমি ভারতীয় জনতা পার্টির প্রার্থী এস এস আলুওয়ালিয়া, আমাদের কুলটির এমএলএ ডক্টর পোদ্দার, আমাদের এই এলাকার দুই ভাই, আমার ডান দিক আর বাঁ দিক, দুজনে অর্থাৎ জিতেন্দ্র তিওয়ারি আর কৃষ্ণেন্দু মুখার্জি, দুজনে এই মিছিলে সাথে দাঁড়িয়ে জনগণের অভিবাদন করতে করতে, অভিনন্দন করতে করতে, অভিবাদন করতে করতে আমরা আমাদের দেশের অমর শহীদ ভগৎ সিংয়ের পদদেশে পৌঁছেছি।